হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। তো আমার ছাদ বাগান এটা হচ্ছে একটি অড়বরই গাছ। কি পরিমাণে ছড়াইছে অড়বরই গাছটা। গাছটার বয়স এটা হচ্ছে 4 বছর। তো এটা হচ্ছে 12 মাসে অড়বরই। প্রচুর ফলন হয় এই ওরবড়িটাতে। এবছর একটু বেশি এসেছে। তো ফল গাছের নিয়মই এটা, বয়স যত বাড়বে গাছের তত ফল বাড়বে। পুরো গাছ জুড়েই বড়ই দিয়ে ভরে গেছে, প্রতিটা ডালে ডালে প্রচুর বড়ি ধরে আছে। এটা হচ্ছে 12 মাসি। তো 12 মাসি হওয়ার কারণে তো এই ওর বড়িটা শেষ হওয়ার সাথে সাথে আবার নতুন করে ফুল চলে আসবে গাছটাতে। সারা বছরই এটাতে ফল থাকে। এখন হয়তো সিজন, এ কারণে একটু সিজনের ফলটা চলে এসেছে। দেখতে খুব ভালো লাগে ছাদ বাগানে এরকম একটি গাছ থাকলে, কান্না ভালো লাগে। এগুলো খাওয়ার চেয়ে দেখারই আনন্দটা বেশি। এই দিকটাতে কিছু বড় হয়েছে, আজকে আমি কিছু হারভেস্ট করব। কি পরিমাণে বড়ি ধরছে দেখতে পারছেন। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে একটি অড়বরই গাছ রাখতে পারেন। আর খুব বেশি একটা যত্ন করা লাগে না, ভালো মানের একটি ভালো জাতের একটি গাছ এনে লাগালে হবে। তো আমি আমার গাছটাতে কি পরিচর্যা নিয়ে অনেকেই জিজ্ঞেস করেন, তো আমার গাছটাতে আমি 15 দিন পর পর খোল ভিজানো সার দিই, খোল পচা সার, আর এছাড়াও বিভিন্ন জৈব সার দিই, রাসায়নিক সার দিই মাঝে মাঝে। আমি এটা একটা ফ্রিজের ইসে লাগিয়েছি ছোট্ট একটা জায়গাতে। গাছ।